সেটার আজকে করব ষোলো নম্বর অঙ্ক। গত পর্বে আমরা পনেরো নম্বর করেছিলাম, তাই না? অঙ্কগুলো অবশ্যই ধারাবাহিকভাবে দেখতে হবে, তা নাহলে অঙ্ক বোঝা যাবে না। এখানে ষোলো নম্বরে বলছে হিসাব বিজ্ঞান বিভাগের মোট পাঁচশো জন ছাত্রের উপর এক জরিপে দেখা গেছে যে দুইশো জন এবি ক্লাবের সমর্থক এবং দুইশো পঞ্চাশ জন এম এস ক্লাবের সমর্থক, পঁচাত্তর জন উভয় ক্লাবের সমর্থক। কতজন শুধুমাত্র এবি ক্লাবের সমর্থক এবং কতজন কোনো ক্লাবের সমর্থক নয়। তো এই হচ্ছে অঙ্ক। এখানেও শুধুমাত্র কথাটির ব্যবহার রয়েছে, যে শুধু কথাটির ব্যবহার আমরা আগের এই যে পনেরো নম্বর অঙ্কটিতেও করেছিলাম। এটা প্রায় একই রকমের অঙ্ক। চলো আমরা অঙ্কটা নিয়ে সমাধান করে ফেলি। এই হচ্ছে আমাদের অঙ্কটি। আবারও একবার পড়ার চেষ্টা করি। এখানে বলছে হিসাব বিজ্ঞানের মোট পাঁচশো জন ছাত্রের উপর এক জরিপে দেখা গেছে দুইশো জন এবি ক্লাবের সমর্থক, দুইশো পঞ্চাশ জন এম এস ক্লাবের সমর্থক, সত্তর পঁচাত্তর জন উভয় ক্লাবের সমর্থক। সেটের প্রত্যেকটা অঙ্ক কোনো না কোনো জরিপের উপর ভিত্তি করে হয়ে থাকে। তাই সেটের অঙ্কটা সামনে আসলে আমাদের প্রথম যে কাজটি করতে হবে, কোন কোন বিষয়গুলো নিয়ে জরিপ করা হয়েছে সেটিকে আগে আমাদের সেট ধরে নিতে হবে। তো এখানে এই যে এবি ক্লাবের সমর্থক এবং এম এস ক্লাবের সমর্থক, দুইটা ক্লাবের উপর জরিপ করেছে, তাই না? এম এস ক্লাবের সমর্থক এবং এবি ক্লাবের সমর্থক, এই দুইটা বিষয়ের উপর জরিপ করেছে। তাই আমাদের প্রথম কাজটা হবে কি, এই দুইটাকে আগে সেট ধরে নেওয়া। সো আমরা সমাধানে চলে যাব। লিখতে হবে সমাধান, ধরি মোট ছাত্রছাত্রীর set হচ্ছে ইউ. আচ্ছা, এবি ক্লাবের সমর্থক, এবি ক্লাবের সমর্থক এমন ছাত্রের set equal to A, M S এম এস ক্লাবের সমর্থক এমন ছাত্রের set ইকুয়াল টু বি। প্রশ্ন মতে এবার আমরা মানগুলো বসাবো। এখানে number of U equal to পাঁচশো জন, নাম্বার অফ এ, তার মানে প্রথমে এই যে এবি ক্লাবে সমর্থন করে কতজন, দুইশো জন। পরের শর্তটা বলছে দুইশো পঞ্চাশ জন এম এস ক্লাবের সমর্থক, তার মানে number of B equal to দুইশো পঞ্চাশ এবং পঁচাত্তর জন উভয় ক্লাবের সমর্থক। তো উভয় দুটোই তিনটেই সবগুলো এরকম থাকলে কি হবে, ইন্টারসেকশন, অর্থাৎ A intersection B equal to পঁচাত্তর। আমি পাঁচটি নিয়ম লিখে দিয়েছিলাম, এই যে নিয়মগুলো মনে রাখতে হবে অবশ্যই। এই নিয়মগুলো মনে রাখতে পারলে আমরা সব অঙ্ক আমাদের মুখস্থ নিয়মের মতোই করে যাব। তো এখানে বলছে উভয় দুটোই তিনটেই সবগুলো থাকলে ইন্টারসেকশন হবে, অর্থাৎ number of A intersection B, এভাবে আমাদের সেটগুলো ধরতে হবে। আচ্ছা, এক নম্বর রিকোয়ারমেন্ট আমাদের কি বলছে, এক নম্বর বলছে কতজন শুধুমাত্র এবি ক্লাবের সমর্থক। তাহলে শুধু কথাটির ব্যবহার কি হবে, শুধুমাত্র এবি ক্লাবের সমর্থক বলতে বোঝায় তারা এই এম এস ক্লাবের সমর্থন করে না, ইকুয়াল টু, তার মানে কি এই যে এবি ক্লাবের সমর্থক, এখন এবি ক্লাব হচ্ছে এ, শুধুমাত্র এর সমর্থন করে, তার মানে বির সমর্থন করে না, তাই বির উপর প্রাইম। অর্থাৎ সহজ কথায় বলতে গেলে যখন শুধু কথাটি আসবে তখন অন্য সেটগুলোর উপর প্রাইম আসবে। যেমন এ set, এ সেটের সমর্থক, তাহলে বি সেটের সমর্থন করে না। যখন বলবে শুধুমাত্র এ সেটের সমর্থক, তার মানে বি সেটের উপর প্রাইম দিতে হবে। এটা কিন্তু মনে রাখতে হবে আমাদের। শুধুমাত্র বললে অন্য সেটগুলো পছন্দ করে না, তাই অন্যগুলোর উপর প্রাইম আসবে। শুধু যখন থাকবে না তখন আর প্রাইমের প্রশ্ন আসবে না। দুই নম্বর কি বলছে, কতজন কোন কোনো ক্লাবের সমর্থক নয়। তো সবশেষে না বা নি থাকলে কি আসবে, হোল প্রাইম। এই যে সবশেষে না বা নি থাকলে কোনো ক্লাবেরই সমর্থক নয়, হোল প্রাইম থাকবে এবং হোল প্রাইমের ভিতরে অবশ্যই ইউনিয়ন হবে। সো আমরা এখানে লিখব number of A union B তার whole prime equal to number of U minus number of sorry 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 সূত্রটা আমরা পরে লিখবো। এটা হচ্ছে হট, এটা হট। আচ্ছা, এবার আমরা জানি দিয়ে আমরা সূত্রগুলো লিখব।
এক নাম্বার আমরা জানি কি, প্রথমে এইটার সূত্র ব্যবহার করব। তো এক নম্বরে বলছে number of A intersection B তার প্রাইম ইকুয়াল টু কি হবে, যখন ভিতরে প্রাইম হবে তখন ভিতরে যেটার উপর যে সেটের উপর প্রাইম থাকবে না সেই set থেকেই মূলত বিয়োগ করতে হবে। So number of A intersection B, আগের অঙ্কগুলো দেখলে এই বিষয়গুলো আরও ক্লিয়ার হয়ে যাবে। তার মানে যখন হোল প্রাইম থাকবে তখন আমরা সার্বিক সেটের থেকে সার্বিক set you থেকে বিয়োগ করব, কিন্তু যখন ভিতরে প্রাইম থাকবে তখন কি হবে, যে সেটের উপর প্রাইম থাকবে না সেই set থেকেই মূলত বিয়োগ করতে হবে। সো আমরা এখানে যেহেতু এ সেটের উপর প্রাইম নেই তাই নাম্বার অফ এ থেকেই মূলত এই সেটটা বিয়োগ করব। ঠিক আছে, এই বিষয়টা আমি আগের ভিডিওতে ভালো করে ক্লিয়ার করেছি। তোমরা আগের ভিডিওটা অর্থাৎ যারা ধারাবাহিকভাবে দেখতে দেখতে আসছো তাদের মনে হয় এই জাতীয় কোনো প্রশ্ন থাকবে না। তো নাম্বার অফ এর মান হচ্ছে এখানে দুইশো, এ ইন্টারসেকশন বির মান হচ্ছে সেভেন্টি ফাইভ, ইকুয়াল টু কত হবে তাহলে এখানে হচ্ছে দুইশো two hundred minus seventy five equal to একশো পঁচিশ, এটা গেল। আচ্ছা, দুই নম্বরটা দেখি আমরা এবার। দুই নম্বর রিকোয়ারমেন্ট, দুই নম্বর বলছি কি number of A union B তার হোল প্রাইম। লিখবো আমরা জানি number of A union B তার prime equal to number of U, তার মানে যেহেতু হোল প্রাইম তাই ইউ থেকে বিয়োগ করব। যদি ভিতরে প্রাইম থাকতো তাহলে কি হতো, যে যেটার উপর প্রাইম নেই সেটা থেকে বিয়োগ করতে হতো। তো যেহেতু হোল প্রাইম সো আমরা ইউ থেকে বিয়োগ করব, U minus number of A union B. তো ইউ এর মান কত আছে এখানে পাঁচশো মাইনাস এর কোনো মান কি আমাদের অঙ্কে কোথাও আছে? নেই, কিন্তু এর একটা সূত্র আমরা জানি, সেটি হলো number of A plus number of B minus number of A intersection B. এই তো, এখন আমরা এখানে লিখব পাঁচশো মাইনাস নাম্বার অফ এ এর মানটা হলো two hundred plus number of বির মানটা হলো দুইশো পঞ্চাশ minus number of A intersection বির মান হলো সেভেন্টি ফাইভ। এবার যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সারটা পেয়ে যাব। এখানে আছে কত, দুইশো প্লাস দুইশো পঞ্চাশ minus seventy five equal to তিনশো পঁচাত্তর আসবে। সো আমরা এখানে লিখব তিনশো পঁচাত্তর ইকুয়াল টু পাঁচশো মাইনাস তিনশো পঁচাত্তর ইকুয়াল টু একশো পঁচিশ এতজন উত্তর। তো আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। তারপরও কোনো প্রশ্ন থাকলে আমাকে করলে আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই হচ্ছে আমাদের মূল অঙ্কটা।